দুঃখের বিষয়টা সেটা হচ্ছে কি প্রতিটা তো আপনার সার্টিফিকেট বলেন বলেন পাসপোর্ট এবং কার্ড পাওয়া একটা নাগরিকত্ব অধিকার কিন্তু এই নাগরিকত্ব অধিকার পেতে আমাদেরকে যে পরিমাণ ঝামেলা পোয়াতে হয় আমরা চাই আপনি যেভাবে খুব সংক্ষেপে এবং ঝামেলা মুক্তভাবে আইডি কার্ড বাংলাদেশে এসে করতে পারছেন আমরা প্রত্যেকে এভাবে করতে চাই এবং প্রত্যেকের আইডি কার্ড প্রত্যেক প্রত্যেকের আইডি কার্ড পাসপোর্ট এবং বাচ্চার স্কুল লাইফে প্রত্যেকে করে ফেলতে পারে সেই সুবিধাটা চাই আর বিশেষ করে আইডি কার্ডের সব ভুল এবং হচ্ছে ছবি আপনি যদি আইডি কার্ডের ছবির দিকে তাকান আমরা যদি কোনো ইউরোপীয় অ্যাম্বাসিতে যাই তখন আমাদের দিকে একবার তাকায় আমার পাসপোর্ট এবং এনআইডি কার্ড দিকে দশবার তাকায় চিন্তা করে বাংলাদেশে দুর্ভিক্ষা চলতে শিখে না ওরা ওরা চিন্তা করছে যে বাংলাদেশে কোনো দুর্ভিক্ষ লাগছে কিনা যে তাদের ছবির অবস্থা কেন তাদের বাস্তবীয় চেহারার সাথে এমন অবস্থা কেন তাদের অদক্ষ ব্যবস্থাপনার জন্য আমাদেরকে যে ঝামেলাগুলো পোহাতে হচ্ছে সেই আপডেট যুগে যেখানে চাইনা এবং জাপান দুই হাজার পঞ্চাশ সালের কথা চিন্তা করতেছে আর সেখানে আমরা বাংলাদেশের মানুষ আমাদের সার্টিফিকেট পাসপোর্ট এবং আইডি কার্ড সংশোধন করতে করতে আমাদের জীবন চলে যাচ্ছে তো এইখানে আপডেটটা কি করবেন আমাদেরকে একটু এই বিষয় নিয়ে একটু আপডেট করবেন আর হচ্ছে বাংলাদেশে যে সমস্যাটা আমরা মেন ফেস করি সেটা হচ্ছে কি ভেজালমুক্ত খাবার আর আপনি দয়া করে আপনার ক্ষমতা আসলে এই খাবারকে ভেজাল মুক্ত করার জন্য কি করবেন যে ফরমালিন মুক্ত আচ্ছা হঠাৎ কার্ড থেকে একদম ভেজাল একদম ভেরি কনফ্রাস্ট কোশ্চেন এনিওয়ে আপনি যেটা প্রথমে যেটা বললেন হ্যাঁ আনফরচুনেটলি বা ফরচুনেটলি আলহামদুলিল্লাহ আমার পক্ষে খুব ইজি হয়েছে কাজটা করতে না আমি অস্বীকার করছি না তো আমি স্বীকারই করছি আপনাদের সামনে বাট এটা প্রসেসটাকে ইজি করতে হবে আর প্রসেসটাকে ইজি করতে হলে জিনিসটাকে যত ডিজিটালাইজ করতে পারবো আমরা উইথ সাম আমার কাছে যেটা মনে হয় তাহলে আপনি ঘরে বসে জিনিসটাকে করতে পারবেন পৃথিবীর বিভিন্ন দেশে যেটা সম্ভব আছে কোথাও আপনাকে যেতে হচ্ছে না আপনার কাছে যদি আপনার নিজস্ব কম্পিউটার থাকে আপনার স্মার্টফোন থাকে তাহলেই আপনি করে ফেলতে পারবেন কাজটা সো আমরা পুরো সিস্টেমটাকে আমাদের যেখানে যেখানে এর আছে সেগুলোকে আমরা কারেকশন করবো কারেকশন করে উদ্যোগ আমাদের নিতে হবে আপনি যেটা বলেছেন অনেককে অনেক হ্যাসেল হয় আমি করে মানে আমার ওই কার্ড করে আসার পরে সোশ্যাল মিডিয়াতে দেখলাম একটা কেউ একজন যোগ করে দিয়েছে যে আমি গিয়ে কমপ্লেন করছি আরে ভাই আমার নাম তারেক লিখে দিয়েছে বারেক আচ্ছা তো আমার কাছে যেটা মনে হয় যে সিস্টেমটাকে আমাদের ইজি করতে হবে আর মোর ডিজিটালাইজ করতে হবে যদি আমরা ডিজিটালাইজ করি ইন দ্যাট কেস করাপশন বা যেগুলো সমস্যা আছে সেগুলো অনেকাংশে কমে আসবে এটা গেল একটা আপনি যেটা বলেছেন ভেজালের বিষয়টা এই বিষয়টা যদি ঠিক করতে হয় তাহলে আমাদেরকে আমাদের কনসাস ঠিক করতে হবে এবং এটা সরকারের একার কাজ না এটা আমার আপনার আমাদের সকলের কাজ এটা আমাদেরকে সকলকে মিলেই করতে হবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে আপনি যেটা প্রিজার্ভেটের কথা বলেছেন ফরমালিনের কথা বলেছেন নিশ্চয় আপনি জানেন একটা খাবারে একটা একটা বা প্রিজার্ভেটিভ দেওয়া হয় এটা সব খাবারই দেওয়া এটা বিদেশে দেওয়া হয় আমাদের দেশে যেটা হচ্ছে যারা অসৎ ব্যবসায়ী তারা অতিরিক্ত বেশি দিয়ে দেয় অথবা তাদের ধারণা নেই এবং সেই জন্য জিনিসটা তখন পয়জন হয়ে যায় জিনিসটা পয়জন হয়ে যায় তো আমাদেরকে মোট কথা এই জিনিসটা যদি বেরিয়ে আসতে হয় এখানে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে একটা বিষয় আমি আপনাদেরকে বলি সেটা হচ্ছে একটা দেশ কিন্তু শুধু একটা সরকার গড়ে তুলতে পারে না একটা দেশকে সকলে মিলে গড়ে তুলতে হয় আপনার নিজের ফ্যামিলিতে যেগুলো রুলস রেগুলেশন ট্রেডিশন আছে ঐতিহ্য আছে শুধু কি আপনার বাবা এবং মা মিলেই কি সেটা ঠিক রাখতে পারে না আপনাদের প্রত্যেকের আপনার যত ভাই বোন আছেন আত্মীয় আছেন আপনাদের প্রত্যেকের পার্টিসিপেশনই কিন্তু আপনার ফ্যামিলির ট্রেডিশন বা ঐতিহ্য বা যা রুলস রেগুলেশন আছে সেগুলো আপনারা ঠিক রাখেন কাজে আমাদের সকলকে মিলে করতে হবে আমাদের বিভিন্ন বিষয়ে ডিফেন্স অফ ওপিনিয়ন থাকতে পারে আমরা আলোচনা করব। কিন্তু ভেজাল এটাতে তো কোনো ডিফেন্স ওপিনিয়ন নাই আমরা সবাই নির্ভেজাল খাদ্য খেতে চাই এটা তো কারো কোনো রাজনৈতিক কোন ডিবেট নেই এটা একটা নর্মাল ব্যাপার মানুষের চাহিদা এরকম যেগুলা বিষয় আছে এখানে সকলকে এগিয়ে সরকার উদ্যোগ নিবে সরকার বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে দায়িত্ব দেয় যারা এরকম র্যান্ডমলি চেক করে আপনার মতন আপনাদের মতন ইয়াং যারা আছে তাদেরকে এগিয়ে আসতে হবে ওই সকল ব্যক্তিদেরকে যারা সঠিকভাবে কাজ করছে তাদেরকে সহযোগিতা করা ঠিক আছে থ্যাংক ইউ